ভালো আছি, ছিলাম না দুটো কারণে। একটা হচ্ছে যে আমি বাংলাদেশ ছিলাম, বাংলাদেশ লাস্ট দু বছর বাংলাদেশে কিছু কাজ করছিলাম, তারপর বাংলাদেশের গন্ডগোলের জন্য ফিরে এসেছি।
আমি ধরে আছি।
কিন্তু এসেছিলাম এর আগেও কয়েকটা প্রিমিয়ার এসে হয়তো তোমরা ছিলে না বা দেখা হয়নি, এসেছিলাম।
শ্রাবন্তীর ছবি এখন দেখা হয়? লাস্ট কোন ছবিটা দেখেছিলে শ্রাবন্তীদি?
শ্রাবন্তীর লাস্ট ছবি দেখেছি, আমার ছবি দেখেছি বোধহয় সবগুলো। লাস্ট না সেই অর্থে দেখা হয়নি, এটাই দেখবো আজকে দেখবো।
লাস্ট শ্রাবন্তীদির কোন ছবিটা তাও দেখেছিলে মনে পড়ে?
মনে পড়ে মানে আমার ছবি যেগুলো ছিল ইডিয়েট অবধি দেখেছি, বা মজনু অবধি দেখেছি, বা বিন্দাস অবধি দেখেছি, আমার যেগুলো লাস্ট ছিল সেগুলো দেখেছি। তারপরে দেখা হয়ে ওঠেনি হয়তো। বা
আজকে কার ইনভিটেশনে আসা এখানে প্রিমিয়ারে?
Mainly Himanshu Ashok Dhanuka, mainly S K movie, যেটা আমার প্রথম ছবি ছিল দুজনে, সেটা ছবি করেছিলাম আমি, এসকে মুভিসের ব্যানারে ছবি করেছিলাম। তো তারা বলেছিল আমাকে আসতেই হবে, আসতেই হবে, বা আমি আসতে চেয়েছিলাম, একটা অন্য ধারার ছবি, আমি জানি গল্পটা জানি হালকা করে, তো আমি আসতে চেয়েছিলাম, দেখতে চেয়েছিলাম ছবিটা, দেখবো আর খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
ট্রেলারটা কেমন লেগেছে দাদা?
এবং আমার বন্ধু বান্ধব যারা আছে এসকে মুভিসে তাদের কাছ থেকে শুনেছি খুব ভালো কাজ করেছে, শ্রাবন্তী খুব ভালো কাজ করেছে, এবং আমাদের ঋত্বিক খুব ভালো কাজ করেছে শুনলাম, যা শুনেছি, এখন দেখিনি।
আচ্ছা, শ্রাবন্তীদির দিকে এরকম সাহিত্য কেন্দ্রিক ছবিতে দেখে কি বলবে?
আর
অন্যরকম একেবারে।
না, সাহিত্যকেন্দ্রিক ছবি আগেও করেছিল, আমি বলবো না সেই অর্থে। টেলিভিশনের কথা যদি আমি বলি, খুব পুরোনো টেলিভিশন, যখন চ্যানেল এইটে কাজ করতাম তখন সাহিত্যের কিন্তু অনেক ছবি, অনেক কাজই করেছিল সেই সময়। তারপর বাদ বাকি অপর্ণা সেনের ছবি করেছে, গয়নার বাক্স টাইপের করতে পারে, ভালো অভিনেত্রী করে, সব ধরনের ছবি করা উচিত।
আবার কি তুমি ডিরেকশন দেবে শ্রাবন্তীর সাথে কাজ?
শ্রাবন্তী
আমার এমনিতে কোনো অসুবিধা নেই, যদি ঠিকঠাক গল্প পাওয়া যায় বা ঠিকঠাক যদি প্রোডাকশন হাউস আসে তাহলে আমার কোনো অসুবিধা নেই করতে, বা ওরও কোনো অসুবিধা আমার মনে হয় না কোনো অসুবিধা সিনেমা করতে।
আর শ্রাবন্তীর অভিনীত প্রিয় ছবি তোমার কাছে?
প্রিয় ছবি, আমার ছবিগুলি প্রিয় বলবো আমি, অমানুষ প্রিয় বলবো আমি, নর্মালি সেদিন দেখা হয়েছিল প্রিয় বলবো, বা কমার্শিয়াল ছবি প্রিয় বলবো আমি। খুব বেশি আর্ট বা যে ধরনের ছবি নর্মালি হয় অন্যরকম ছবি, সেই ধরনের ছবি আমি কোনোদিন দেখিনি, আমার চোখ দিয়ে দেখিনি কোনোদিন। ভালো ছবি হয় সেগুলো, সেগুলো হয়তো করেছে, কিন্তু আমার দিক থেকে আমার কাছে কমার্শিয়াল ছবি বলতে অমানুষ, সেদিন দেখা হয়েছিল, এগুলো আমার কাছে অনেক প্রিয় ছবি।
এখন
আপনার নতুন কোনো ছবির পরিকল্পনা?
হ্যাঁ, নতুন ছবি পরিকল্পনা আছে, চলছে। আমি বাংলাদেশ ছিলাম বলে একটু ব্যস্ত ছিলাম, ওখানে দুখানা ছবি করছিলাম, বড় ছবি, গভর্নমেন্টের ছবি করছিলাম, সেটার জন্য আমি একটু ব্যস্ত ছিলাম ওইদিকে। বাদ বাকি এখন দেখি আবার নতুন করে নিশ্চয়ই কিছু করবো।
আর দর্শকরা তো এই জনারটা মিস করছে, এটা বললেন দুজনে বা ইডিয়েট, এই ধরনের জনারটা খুব মিস করছে।
না,
জোনার মিস করলে হবে, রেড খাদান করলো, বেশ ভালো লাগলো, মনে হলো যে আবার নতুন করে সেম ওই জিনিসগুলো আবার নতুন করে হবে, নতুন করে হবে। আমার মনে হয় নিশ্চয়ই কমার্শিয়াল ছবির মার্কেট আসবে, এক্ষুনি আসবে, বা ছ মাস এক বছরের মধ্যেই আসবে, বা বাকি কোনো রাস্তা নেই, কোনো মানে কমার্শিয়াল ছবি করতেই হবে, ইন্ডাস্ট্রিতে হতেই হবে কমার্শিয়াল ছবি।
শ্রাবন্তীর বিপরীতে কোন হিরোকে নিয়ে মানে কাজ করতে সবচেয়ে বেশি ভালো লেগেছে?
হ্যাঁ।
আমার দেবকেরই ভালো লাগে, করেছিলাম যেহেতু, এখনকার পরিস্থিতি আলাদা, সময় আলাদা, অন্য জিনিস। জিৎদার সঙ্গে আমি করিনি, জিৎদার সঙ্গে আমি ছবি করেছি, কিন্তু শ্রাবন্তীকে নিয়ে করিনি কাজ, অঙ্কুশকে নিয়ে কাজ করে করেছি। ওর বয়স অনুযায়ী বা এখন চাহিদা অনুযায়ী দেবের সঙ্গে আরামসে সিনেমা করাই যায়, মানে যদি কেউ ভাবে করতেই পারে।
শ্রাবন্তীর সাথে যোগাযোগ আছে এখন?
সেইভাবে যোগাযোগ নেই, কিন্তু আমার অন্যান্যভাবে যোগাযোগ আছে, আমার ছেলের সঙ্গে বা সেইগুলো যোগাযোগ আছে, সেইভাবে নেই আর কি যোগাযোগ।
Thank you.
Thank you দাদা।
Thank you.